কে এটা? ও তো নামটা বলছে, কি নাম ওর?
একজন ঠাম্মু।
ধর্মেন্দ্র।
হুম।
এই আমাদের ধর্মেন্দ্র, সুন্দরী দাদা, সুন্দরী দাদা ধর্মেন্দ্র। এই যে বাবা, ও আবার গলার আওয়াজ আছে বেরিয়েছে, নাহলে তো ও এসে শুধু এই দরজা ঢং ঢং করবে খেতে দেওয়ার জন্য।
ওই দেখো কুকুর চলে এসছে সব।
ও মা, কোথা থেকে পাক মেখেছে দেখো, ওকে পেছনে জল দিয়ে দাও।
না, ঠান্ডাতে জল দেয়, ঠান্ডাতে জল দেয়, ও যুদ্ধ করতে যাচ্ছে ওদিকে।
কোথা থেকে পাক মেখেছে? জুতো কোথায় তো পাক মেখে কেন? এই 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 পাক মেখেছিস কেন? এই এই দেবো দেবো, এটা ছোটকু কোথা থেকে পাক মেখে এসেছে। ওই ওদের সাথে ঝগড়া করছে। এই যে এদের সাথে ঝগড়া হচ্ছে, মুখ পোড়া, এটা মুখ পোড়া ফ্যামিলি। এই যে মায়াবতী, এই যে এই ফুচকে, এই ফুচকেটার মা মায়াবতী শোন, মায়াবতী ওদিকে চলে গেল ঝগড়া করতে। এই ও ওর সঙ্গে তো ভাব আছে এদিকে, কথা বলতে যাচ্ছিস। দেখো দেখো ওর মা গেছে ওর সঙ্গে ভাব করতে। সত্যি কি ভাব ও বাবা বাবা বাবা, ওদের ভাব হচ্ছে আবার, দেখেছ? ওদের মধ্যে ভাব আছে, তাও একটু ঝগড়া চলছিল। এ দেখো কি হলো, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ওটা টমটম, মায়াবতীর দাদা ভাই। ওপর থেকে কে একজন ধমকাচ্ছে। আমাদের এই রাস্তাটা এখানটা হলো বর্ডার, ভারত পাকিস্তান, আর ওই মাঝখানে যে বাড়িটার মধ্যে থেকে চেঁচাচ্ছে ওইখানে দেখ আছে কেউ একজন, সে হলো চায়না বর্ডার। চায়না শুধু শহরের মধ্যে ঝগড়া লাগায়, এটা ভারত পাকিস্তানের বর্ডার। আমি তো সেটাই বলি, বর্ডারে এলেই মারামারি ঝগড়া, কি কাণ্ড সব। এই হলো ব্যাপার। আর আমার ধর্মেশ্বর এখানে বাতাসে নড়ে, ধর্মেশ্বর। এই যে ধম্ম, ধম্ম তো, হ্যাঁ এটা ধম্ম আমার। এটা হলো সুন্দরী দাদা। একটা ভূতুমের সঙ্গে তোমাদের পরিচয় করিয়েছি, এটা হলো, হ্যাঁ ও বলছে তো সুন্দরী দাদা। এটা ধম্মেশ্বর, এটা ধম্মেশ্বর, ধর্মরাজ। এটা ধম্ম শুটিং ছিল তোমার? ও আচ্ছা ঠিক আছে, ও শুটিং ছিল বলছে। আজকে শুটিং আছে? দেখি দেখি মুখটা দেখাও। ও শুটিং করে করে ভাল লাগে না। এদিকে আসো, এদিকে আসো। এটা লেজুটা, এটা লেজুটা, হ্যাঁ এটা লেজুটা। কি হলো, খাওয়া দাওয়া হয়েছে তো? তাও আবার খাবার কেন? খাওয়া দাওয়া তো সারা হয়ে গেছে। এদিকে আসো ধম্ম, ধম্ম। ওই তো দেখো দেখো সারা দি সারা দিচ্ছে। ধম্ম আর ধম্ম ধমিন্দ, ওই যে সারা দিচ্ছে। চলো টাটা।